छोटे छोटे मार्केट
করম পূজা ডুয়ার্সের অন্তরে অরণ্যের সবুজ ছায়া ও নদী খাতের স্রোতে আজও বেঁচে আছে সাঁওতাল সম্প্রদায়ের প্রাণের উৎসব করম পূজা। ভাদ্র মাসের শুক্ল একাদশীর রাতে যখন ফসলের ক্ষেত সবুজে ভরে ওঠে, তখন প্রকৃতির শক্তিকে কৃতজ্ঞতা জানাতে সমৃদ্ধি ও প্রাচুর্যের প্রার্থনায় গোটা জনপদ মেতে ওঠে এই উৎসবের আবহে। এটি কেবলমাত্র কোনো পূজা নয়, এটি সাঁওতাল সমাজের এক নিবিড় সঙ্গীত, যা একান্তই প্রাণের এবং প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার এক প্রচলিত মহাযাত্রা। করম পূজার জন্ম বহু যুগ আগে, যখন এই অঞ্চলের মানুষেরা প্রথম কৃষিকাজ শুরু করেছিল। সেই সময় থেকেই তারা করম দেবতাকে মান্য করে, যিনি যৌবন, শক্তি, উর্বরতা এবং সমৃদ্ধির প্রতীক। প্রচলিত লোককথা অনুযায়ী জানা যায় যে একদা এই অঞ্চলে সাত ভাইয়ের ঔদ্ধত্যে করম গাছ নদীতে ভেসে গেলে গ্রামে নেমে আসে চরম দুর্ভিক্ষ। তারপরেই এই অঞ্চলের কৃষিজীবী মানুষেরা শুরু করেন করম দেবতার উপাসনা, যার মাধ্যমেই তারা ফিরে পান মহামারীর পর নতুন ফসলের আশীর্বাদ। ভাদ্র মাসের শুক্ল একাদশীর আগেই গ্রামের তরুণীরা মাটির ছোট ছোট হাঁড়িতে করে বুনে রাখে ধান, গম বা মুগ জাতীয় নানা শস্য বীজ। এগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় জাওয়া। 7 দিন ধরে প্রকৃতির সংস্পর্শে যা পরম স্নেহে অঙ্কুরিত হয়ে ওঠে, যেন নতুন জন্মের প্রতীক। এমনটাই এই অঞ্চলের প্রচলিত বিশ্বাস। পুজোর দিন সকালবেলায় স্থানীয় যুবকেরা গান গাইতে গাইতে জঙ্গলে গিয়ে কেটে আনে করম গাছের ডাল। সেই ডাল গোবর, দুধ, সিঁদুর ও ফুল দিয়ে সাজিয়ে তুলে রাখা হয় গ্রামের প্রত্যেক বাড়ির উঠোনে। সূর্য অস্ত গেলে শুরু হয় গানের আসর, করম নাচ। তরুণ তরুণীরা একে অপরের হাত ধরে চক্রাকারে শুরু করে নাচ, বাজে ঢোল, মাদল ইত্যাদি। করম দেবতার স্তবগান ও সাঁওতালি লোকসঙ্গীতে উৎসব মেতে ওঠে।
পূজার ঠিক পরের দিন ভোরে করম ডাল ও জাওয়া ভাসিয়ে দেওয়া হয় নদীর জলে। দেবতা তখন ফিরে যান প্রকৃতির কোলে, আর মানুষ ফিরে পায় নবজীবনের আশ্বাস। যদি কখনো আপনারা উত্তরবঙ্গের অরণ্য জীবনকে জানা ও চেনার পরিকল্পনা করেন, তবে করম পূজার সময় ডুয়ার্স হয়ে উঠতে পারে আপনার জন্য এক অবিস্মরণীয় গন্তব্যস্থল। এখানে প্রাকৃতিক সৌন্দর্য যেমন আপনাকে মোহিত করবে, তেমনই সাঁওতাল সম্প্রদায়ের লোকসংস্কৃতি ছুঁয়ে যাবে হৃদয়ের গভীরে।